সুইডেনে আমাদের মধ্যে অনেকেই মনে করেন যে parental leave বা föräldraledig নেওয়ার মানেই হচ্ছে যে একজন পার্টনার বাচ্চাকে দেখাশোনা করবে আর অন্য একজন পার্টনার জব করবে, কিন্তু বিষয়টা পুরোপুরি সঠিক না। বাবা মা দুজনেই যদি চায় তাহলে দুজনেই কিন্তু একসাথে parental leave বা föräldraledig যেতে পারবে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে কিছু দিন বরাদ্দ করা আছে। যেমন পূর্বের নিয়ম অনুযায়ী অনলি থার্টি ডেজ, মানে ম্যাক্সিমাম থার্টি ডেজ বাবা মা একসাথে parental leave নিতে পারতো, বাট এখন নতুন নিয়ম অনুযায়ী এই দু হাজার চব্বিশ সালে পহেলা জুলাই থেকে স্টার্ট হয়েছে যে বাবা মা দুজনই একসাথে সিক্সটি ডেজ পর্যন্ত parental leave বা föräldraledig নিতে পারবে। যে বাচ্চার বয়স দেড় বছর হওয়ার আগেই কিন্তু এই দিনগুলো নিতে হবে। এখন এই সিক্সটি ডেজ সম্বন্ধে আমি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ক্লিয়ার করব। এই সিক্সটি ডেজকে কিন্তু ডাবল ডেজ হিসেবে কাউন্ট করবে, মানে försäkringskassan আপনাদের থেকে ষাট দিনকে একশো বিশ দিন হিসেবে সেটা কেটে নিবে। মানে হচ্ছে যে একদিনকে দুই দিন হিসেবে কাউন্ট করবে, আর কারণ মার থেকে একটি দিন এবং বাবার থেকে একটি দিন, সো দুইজন মিলে কিন্তু দুটি দিন, সো সেই হিসেবে ওরা একশো বিশ দিন কেটে নিবে। টাকা পাওয়ার ক্ষেত্রে বাবা মা দুজনই একসাথেই টাকা পাবে। নর্মালি স্যালারি থেকে কাউন্ট করে যেই টাকাটা আসে সেইভাবেই সেই নিয়ম অনুযায়ী টাকাটা পাবে। তো আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর নেক্সট আরেকটা কি নতুন নিয়ম আসছে সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে বলবো। ততক্ষণ ভালো থাকুন।